ওই একটা গ্রুপ খুলবো, গ্রুপের নামটা কি দেওয়া যায় আপনারা প্রস্তাব করেন।
রবিন ভাই তুলছো তুলছো
গ্রুপের নামটা কি দেওয়া যায়? তাহলে এখন গ্রুপটা খুলে আমি ওপেন করে দিব।
সমাজসেবার সাথে রিলেশন এইরকম একটা নাম।
এটা কি non government organisation of Golapganj, এটা জাস্ট এটা দিয়ে দিব নি।
এনজিও এনজিও
হ্যাঁ এটাই তো ঠিক আছে, অফ গোলাপগঞ্জ, জাস্ট এটা দিয়ে দিলাম।
জি।
দিয়ে দিয়ে আপনাদের আর আপনারা প্রত্যেকেই যা সভাপতি যে সেক্রেটারি এটা দিয়ে পদবি দিয়ে দিয়ে আপনার ইয়া হয়ে যায়, আপনারা অ্যাড হয়ে যায়। ঠিক আছে, আপনি আপনার অ্যাড করে ফেলবেন, যারা যারা পরিচিত আছে অ্যাড করে ফেলবেন।
স্যার থাকবে অ্যাডমিন নাকি? স্যার অ্যাডমিন থাকবে
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ গ্রুপটা করি তাহলে এটা এটা বেটার হবে। তাড়াতাড়ি আনেন একটু তাদেরকে ওনাদের নিয়ে।
না? আমি তো
ভাই আসা আসা না আসা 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 হ্যাঁ না না স্যার আসবে না, স্যার আসবে না। আরে আরে আসা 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 আসেন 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 আরে আসেন। আমার পাশে আছেন সমবায় অফিসার, আপনাদের এই যে সমবায় বিভিন্ন সংগঠন করেন, এটা আছেন আমাদের যে উপজেলা আইসিটি অফিসার বোধহয়, ওনারা সবসময় থাকেন, ওনারা ওনার নিয়ে সহযোগিতা নেব। ওই যে জাতীয় তথ্য ধরেন আপনারা আমরা যখন আপলোড ইয়া করবো ওই স্যারে আমাদের সহযোগিতা করবে। তো কৃতজ্ঞতা, কারণ আমি আপনাদের, কারণ আমি ডাকলে যে কোনো সময় পাই, তো আপনাদের সাথে যে মত বিনিময় সভাটা করবো এটা আমি আপনার সাথে পরামর্শ করে ডেটে নিব, এটা হল রুমে করবো। আর আজকে কিন্তু ইউনূস স্যার আরেকটা জিনিস বলছেন যে বিভিন্ন ইয়া হয় কিন্তু টাস্ক ফোর্স থাকে এখানে, ওই যে মাদক বিরোধী অভিযান থাকে, বাল্য বিবাহ নিরোধন থাকে, পরে জঙ্গি তৎপরতা নিরোধন থাকে, এগুলাতে কিন্তু আমরা এলাকার যে যারা স্বেচ্ছাসেবক থাকে, পরে সুশীল ভাই এদিকে এদিকে চলে আসেন একটা চেয়ার টান দিয়ে ও মিডলে মিডলে বসে যান। তো এদেরকে নিয়ে যাতে বিভিন্ন কমিটিতে আমার কিন্তু আগে ছিল, এখন তো সবকিছু ইয়ে হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা মোটামুটি কথা বলার স্কোপ পাইছি, ঠিক আছে না। এখন হচ্ছে আপনার বিভিন্ন কমিটিতে যে আমার আমার সবসময় ইয়া থাকে যাতে মিনিমাম আমি বিশ পঁচিশ জনকে আমার বিভিন্ন স্বেচ্ছাসেবককে, কারণ আমি একটা এরিয়া থেকে যদি ধরেন বাগাতে যারা কাজ করেন, আমি বাগাতে যারা দুই একটা সংগঠনের সভাপতি সেক্রেটারি যদি আমি উপজেলা কোনো একটা গুরুত্বপূর্ণ কমিটিতে ঢোকাইতে পারি, তাহলে কিন্তু উনি বাগার কাজগুলো তুলে ধরতে পারবেন যে বাগাতে কোন কোন সমস্যাগুলো মানুষ ফেস করতেছে। ইয়াতে বাদেশ্বর যারা আছে, বাদেশ্বর দুই একটা সংগঠন যদি আমি কোনো কমিটিতে রাখতে পারি তাহলে এগুলো। তা আমার টার্গেট থাকবো এই এরিয়া ভিত্তিতে যারা একটা ভালো কাজ করতেছেন তাদেরকে আমি উপজেলা বিভিন্ন কমিটিতে নিয়ে আসা। এটা কিন্তু যে কোনো উপজেলাতে সরকারের যে কোনো কমিটি হওয়ার সময় কিন্তু এগুলো চান আমার কাছে। আমার ইউনূস স্যার বলেন যে কারা কারা স্বেচ্ছাসেবক, যারা কারা কারা কাজ করেন এলাকার মানুষের উন্নয়নে কাজ করেন তাদেরকে এই কমিটিতে রাখার জন্য, এদের নিয়ে সেমিনার হয়, সভা হয়, বিভিন্ন মিটিং হয়, আপনার ট্রেনিং হয়, এই জিনিসগুলোতে আমি এটা ইয়ে করবো। মানে এটা আগেও আমরা পারি নাই, বিগত তিন চার মাস আগে এগুলো ছিল, এনে পারি নাই। এখন যেহেতু আমরা বসছি, পরে নেক্সট একটু এইটা একটু লাগাই দাও, এটা কি কালাম সাহেব লাগা দেন, লাগা দেন। এই কি অবস্থা? একটু একটু সাহেব ওর বলেন না তাড়াতাড়ি নিয়ে আসতে, এতক্ষণ লাগে কেন?
এটা তো কইলাম তারা আইতো, মানে স্বামীও গেছে।
জি, আসসালামু আলাইকুম।
বুলুরে বুলু জোরে ফোন দিন এটা সালন সাহেব।
না, ওটা প্রোগ্রাম উপজেলা।
আর আপনাদের কোনো কিছু থাকলে মত বিনিময়, কারণ এখানে আর আর কেউ নাই, ইউনূস স্যার এটা শেষ করে চলে গেছেন, ঠিক আছে। আপনাদের যদি কোনো অপিনিয়ন থাকে, আর বিশেষ করে আজকে যারা, আমি কিন্তু নিজ থেকে কিছু করি নাই, আর এই এই অনুষ্ঠানগুলো আপনাদের, আপনারা এটা জানেন। আমি মানে আমি আমি দুই স্যার আছেন আমার পাশে, আমি।